শিক্ষার্থীরা, বোর্ডে তোমাদের উনিশ পৃষ্ঠার সাত নম্বর সমস্যাটি দেখতে পাচ্ছ। এখানে দেওয়া আছে সংখ্যাটি কত, সংখ্যাটি কত। নিচে দেখো এখানে এক দুই তিন চার, চারটি সমস্যা আছে। এই সমস্যাগুলো প্রত্যেক ক্ষেত্রে আমাদেরকে সংখ্যাটি কত এটা বের করতে হবে। তাহলে দেখো এক নম্বর একটি সংখ্যা কত, একক দশক শতক হাজার অযুত, এখানে বারো হাজার নয়শত নিরানব্বই থেকে এক বেশি, বারো হাজার এক নয়শত নিরানব্বই থেকে এক বেশি। তো শিক্ষার্থীরা তোমরা জানো, যখন কোনো একটি সংখ্যা এক বেশি বা দশ বেশি বা পাঁচ বেশি এই ধরনের বেশি নির্ণয় করতে বলা হবে, তাহলে সেই সংখ্যাটির ক্ষেত্রে আমরা কি করব, বেশি যখন তোমরা দেখতে পাবে তখন সেটাকে যোগ করতে হবে, অর্থাৎ যত বেশি তত যোগ করে দিলেই আমরা পরবর্তী সংখ্যাটি পেয়ে যাব। তাহলে এখানে দেওয়া আছে বারো হাজার নয়শত নিরানব্বই, বারো হাজার নয়শত নিরানব্বই সঙ্গে কত বেশি, এক বেশি, তাহলে যোগ এক। দেখো এখানে নয় আর একে দশ, হাতে থাকলো এক, আবার হাতের একশো দশ, হাতে থাকলো এক, আবার হচ্ছে নয় একে দশ এবং দুই আর একে তিন, অর্থাৎ সংখ্যাটি আমরা পেলাম কত, তেরো হাজার। তাহলে এইখানে হবে সংখ্যাটি কত, সংখ্যাটি হচ্ছে তেরো হাজার। এটা হচ্ছে উত্তর, উত্তর সংখ্যাটি হচ্ছে তেরো হাজার। তাহলে তোমরা যখনই কোনো সংখ্যায় এরকম লেখা থাকবে যে অমুক সংখ্যাটি থেকে এত বেশি, তাহলে যত বেশি তত ওই সংখ্যাটির সঙ্গে যোগ করে দিয়ে তোমরা উত্তরটি পেয়ে যাবে। তাহলে এখন এখানে দেখো, এখানে এত থেকে বেশির আরও একটি আছে, চার নম্বর দেখো একটি সংখ্যা উনপঞ্চাশ হাজার নয়শো নব্বই থেকে কত বেশি, দশ বেশি। তাহলে আমরা লিখব কি উনপঞ্চাশ হাজার নয়শত নব্বই যোগ দশ, যোগ করে নিতে হবে। তাহলে শূন্য, নয় একে দশের শূন্য হাতে থাকলো এক, এই হাতের একশো নয় একে দশের শূন্য হাতে থাকলো এক, আবার হচ্ছে হাতের একশো নয় একে দশের শূন্য হাতে থাকলো এক এবং চার একে পাঁচ, অর্থাৎ সংখ্যাটি কত দাঁড়াচ্ছে, সংখ্যাটি দাঁড়াচ্ছে সংখ্যাটি দাঁড়াচ্ছে পঞ্চাশ হাজার, সংখ্যাটি হচ্ছে পঞ্চাশ হাজার। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো যে বেশি থাকলে যত বেশি থাকবে তত আমাদেরকে যোগ করে দিলেই আমরা উত্তর পেয়ে যাব। এখন মাঝখানে যে দুটি সমস্যা আছে এই দুটি দেখি। এইখানে দেখো দুই নম্বর, দুই নম্বর হচ্ছে একটি সংখ্যা তিরিশ হাজার থেকে এক কম, কত থেকে এক কম, তিরিশ হাজার থেকে এক কম। তো আমরা বেশির ক্ষেত্রে কি করেছি, বেশির ক্ষেত্রে আমরা যোগ করে দিয়েছি। যখন কোনো একটি সংখ্যা থেকে অন্য একটি সংখ্যা কত কম সেটি বের করতে হয় তখন কিন্তু আমরা বিয়োগ করব। তাহলে এখানে কি করতে হবে, তিরিশ হাজার, তিরিশ হাজার থেকে এক বিয়োগ করে নিতে হবে। বিয়োগ করে নিলে এখানে কত হচ্ছে, শূন্য যেহেতু আছে শূন্যকে আমরা দশ ধরে আমরা দশ থেকে এক বিয়োগ করলে এখানে পাবো নয়। একইভাবে এখানে এক আসবে, এখানেও হবে নয়, একইভাবে এখানে এক আসবে, এখানে হবে নয় এবং এখানে এক আসবে, এখানে হবে নয়। সর্বশেষ হাতের এক এখানে আসলে তিন থেকে এক বিয়োগ করলে হবে দুই। তাহলে উনত্রিশ হাজার নয়শত নিরানব্বই পেলাম আমরা হচ্ছে দুই নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্নের উত্তর আমরা পেলাম উনত্রিশ হাজার নয়শত নিরানব্বই।
এবারে হচ্ছে তিন নম্বর দেখো, তিন নম্বরে হচ্ছে একটি সংখ্যা দশ হাজার থেকে দশ কম, দশ হাজার থেকে দশ কম। তাহলে আমরা এতক্ষণ কি করলাম, বেশি থাকলে আমরা যোগ করে আমরা উত্তর বের করেছি, তারপরে হচ্ছে কম থাকলে আমরা ওই সংখ্যাটি বিয়োগ করে আমরা উত্তর বের করেছি, এবং সর্বশেষ যেটি আছে এইটি তোমরা নিজেরাই করবে, নিজেরাই করে উত্তর উত্তর কমেন্ট করে জানিয়ে দিবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো এবং অঙ্কটি তোমরা করতে পারবে এই আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ।